আপনি কি জানেন লিওনেল মেসি কতটি ক্লাবের হয়ে মাঠ মাতিয়েছেন? তবে চলুন জেনে নেওয়া যাক লিওনেল মেসির এই অজানা তথ্য সম্পর্কে। লিওনেল মেসি এখন পর্যন্ত তিনটি ক্লাবের হয়ে মাঠ মাতিয়েছেন। প্রথমটি এফসি বার্সেলোনা, দুই হাজার সাল থেকে দুই হাজার একুশ সাল পর্যন্ত খেলেছেন লিওনেল মেসি এই ক্লাবে। যুব দল থেকে উঠে এসে বার্সেলোনার হয়ে প্রায় সতেরো বছর খেলেছেন লিওনেল মেসি। এটিই ছিল তার সবচেয়ে প্রিয় ক্লাব। দ্বিতীয়ত আছে পিএসজি, দুই হাজার একুশ সাল থেকে দুই হাজার তেইশ সাল পর্যন্ত এখানে খেলেছেন লিওনেল মেসি। ফরাসি ক্লাব প্যারিস সেন্ট জার্মানিতে দুই মৌসুম খেলেছেন লিওনেল মেসি। তিন নম্বরে যে ক্লাবটি আছে সেটি হলো ইন্টার মায়ামি। দুই হাজার তেইশ সাল থেকে বর্তমান পর্যন্ত তিনি খেলে যাচ্ছেন এই ক্লাবে। বর্তমানে মেজর লিগ সকারে M L S American club Inter মায়ামির হয়ে খেলেই যাচ্ছেন তিনি। তিনি মূলত এই তিনটি ক্লাবের হয়ে খেললেও তিনি ছোটবেলায় তার নিজের দেশের একটি ক্লাবে খেলতেন। তিনি মাত্র ছয় বছর বয়সে উনিশশো চুরানব্বই সালে নিউওয়েলস ওল্ড বয়েজ যুব দলের হয়ে যোগ দেন এবং প্রায় সেখানে ছয় বছর খেলেছেন এই লিওনেল মেসি। ভিডিওটি কেমন লাগলো? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।